মানে আগামীতে যদি সত্যি ইসলাম দেশে না আসে আজকে একটা টকশো দেখছিলাম উনি বলছিল এই দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের দষ্ট পর্যন্ত পর্যন্ত টুকরা টুকরা করা হয় যিনি বলছিল তিনি ওই দলে গোপন কথা উনি ফাঁস করে দিয়েছেন সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতি

আল্লাহর হুকুমাত গর্বে গর্বে খেলাফাতে রাশেদার জনগণ নন্দিত আগামী কোরআনের কাঙ্ক্ষিত আগামী বাংলাদেশে জামাতে ইসলামী বাংলাদেশে জামাতে ইসলামী ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত দুইটা তিনটার সময় এসে আপনার ফাঁসির ওই কন্ডেম সেলের ভেতরে অথবা ওরা ওই যেখানে আয়না ঘরে রাখে ওই জায়গায় আমি তো বহু দিন ছিলাম রাত দুইটার সময় এসে বলছে কালে মা পড়ে কেন আপনারা সময় নেই আপনি বলেন তো রাত দুইটার সময় এসে যদি বলে কালে মা পড়েন আপনারা সময় নেই

মানসে বসা আসা মানত ব্যক্তি বর্গ সামনে বসা মুসলমান ভাইরা ভাদ্রা এলাকা যেহেতু আমার নিজের জেলা এটা এবং পাশের ইউনিয়ন আমাদের পাশের ইউনিয়ন মানে এই জেলায় বাইরে পরিচয় দিতে গেলে বলা হয় বাড়ি কুষ্টিয়া এটা কি কুষ্টিয়ার ভেতরে না বাড়ি আমার এখানে কুষ্টিয়ার প্রতিটি বাড়ি সবই আমার বাড়ি আমি এটাই মনে করি এই সবাইকে আপন ভেবে সালাম দিচ্ছি আসসালামু আলাইকুম আমরা একটা একটা করে অনেকগুলো কথা শুনলাম আলী সহ ওনারা যে কথাগুলো বললেন আমি শুধু একটা শব্দ লাগাতে চাই এই যে হক মাসের দ্বন্দ্ব এটা এখন চলছে তা না এটা আবাহমান কাল থেকে চলে আসতেছে কি পর্যন্ত আমার পর্যন্ত তো আর আমরা থাকবো না থাকবো হক বাতিল তো থাকবে এখন পক্ষে আপনি কোনটা থাকবেন এটা আপনার বিবেকের কাছে জিজ্ঞাসা করবেন আমাদের যিনি জাতির পিতা এটা বানান যেটা এটা না আল্লাহ যেটা বানিয়েছিলেন ওইটা কি নাম কি বলেন তো আমরা যে মুসলিম এই নামটা যিনি দিয়েছিলেন তিনি আমাদের পিতা হজরত ইব্রাহিম নবী পঞ্চাশটা পরীক্ষা পেয়েছিলেন দুনিয়ার জীবনে প্রত্যেকটা পরীক্ষায় তিনি একশো মার্কের একশো মার্ক পেয়ে পাশ করেছে জানা আল্লাহ তাকে একটা আলাদা নাম দিয়েছে লক্ষাধিকের উপরে নবীর নাম আমরা শুনেছি যে পৃথিবীতে এসেছে কোন নবীর নামে আপনি খলিল শব্দ পাবেন আছে শুধুমাত্র একজন নবীর নামের শেষে আল্লাহ খালিল করেছেন যিনি আমাদের জাতির পিতা আর আমরা যারা জাতির পিতা বানিয়েছি ওনার একটা ছবি দেখলাম আজকে হুকা খাচ্ছি এটা কি জাতির পিতা মুসলিম আমরা যারা আমাদের জাতির পিতা হিসাবে এরকম মানুষ মারা যায় আমাদের যিনি জাতির পিতা ছিলেন ও কাকে বলে কি একটা অর্থবোধক সুন্দর নাম রেখেছেন আপনি দেখেছেন মুসলিম আত্মসমর্পণকারী আজকে এখানে এই যে ঘোষক ঘোষণা দিচ্ছিল যারা রাস্তাঘাটে দাঁড়িয়ে আছেন অন্তত চেয়ার দেওয়া আছে আপনারা মেহমান হিসেবে বসে আপনারা কথা শুনেন এটা তো অন্তত মুসলমানের আচরণ না ফল ও সামেহানা ও আতা না মুসলমানের আচরণ শুনলাম মেনে নিল আর যাদের ভেতরে মুসলমানের অন্য কিছু আছে মুসলিম বাদ দিয়ে তারা বলে কিন্তু মেনে নিতে পারলাম না আমি একটা ইঙ্গিত দিলাম এরপর ছাগলকে যদি আপনি দোয়া কালামো পড়েন মানুষের খেত খাওয়া বন্ধ করবে তো ওরকম কিছু মানুষ এখানে আছে থাকেন আপনাদের ওইটাও একটা সৌন্দর্য আমরা ইব্রাহিম আলাইহিস সালামের কথা যে শুনছিলাম এর জন্য ওনার কিছু শিক্ষামূলক কথা আজকে আমরা শোনাতে যাচ্ছি আল্লাহ রাব্বুল আলামিন বলেন হাত কওমুহু জাতির লোকেরা ইব্রাহিম আলাইহিস সালামের সাথে তার রব সম্পর্কে ঝগড়া করেছিল তিনি বললেন জাতির লোকেরা আমার সাথে কি ঝগড়া করছো আল্লাহ সম্পর্কে এই কারণে

যারা কিতাবের কথা বলে যারা আসমানের কিতাবের কথা বলে এই মানুষগুলো যে সঠিক পথে আছে এটা কি তাদের নিজেদের কথা না আল্লাহর কথা আল্লাহ তালা বলেন আমি যেটা পাঠিয়েছি এর ওপরে যারা থাকবে সাইম্মা আয়াতিয়ানকুম মিননি হুদা সাবান তাবিয়া হোদা ইয়া আমার পক্ষ থেকে যুগে যুগে হেদায়েত যাবে সর্বশেষ যে হেদায়েতের নাম আমরা জানতে পারব সেটা এই হেডায় পাওয়ার পরে যারা একে অনুসরণ করবে মেনে চলবে দেখে দেখে চলবে ফালা তাদের এখন আমি বছর আমরা স্বাধীন হয়েছি এর আগে ওই দেশে আমরা আমাদের দাদা পূর্বপুরুষ যারা ছিল কিন্তু তাদের ভয় নেই চিন্তা নেই এরকম পরিবেশ তারা পায়নি পায়নি একটাই মাত্র কারণ মৌলানজিকারের আলী বহু মানুষ চালিয়েছে এবার এ দেশের মানুষেরা ইসলাম পন্থে যারা মুসলিম তারা থাকতে পারে না পারে না ভাই বলছিলেন বলেছে নাকি আমি দিস এই নামটা নাকি আমি ওরে দিয়েছি নাম দিয়ে আমি ভুল করি আসলে বাংলা পাগলা না হলে এখন দুই হাত জোর করে ক্ষমা চায় আপনি এমন কথা কেন বলতে গেলেন যে কথার উপরে টিকে থাকতে পারবেন আর বাড়ির নিচে এখন ছাত্র জনতা ছাড়া এরা সে বলছে এই ফসু নাম মানে এরপরে আরেকটা শব্দ লাগায় আমি ওইখানে নাই বলবো সে কথা শোনার পর ওই দিলে। হয়ে গেছে আর তো কারণ এদের ভেতরে যেটা থাকার কথা তো নেই আয়াতের ভেতরে বিহি আমি কেন ভয় আমি ভয় করি না মা কোন বিহি তোমরা যেগুলো শরীক করো যে মূর্তি মানুষের তৈরি করা আইন সেগুলোকে নিয়ে তোমরা চলাফেরা করো এগুলোর একটা আমি ভয় পাই না আমাদের জাতির পিতা যদি এ কথা বলতে পারে আমরা তার সন্তান হিসাবে ওই কথার উপরে থাকতে পারবো না ওরা তো জাতির পিতা হিসাবে যাকে মানে আমি নাম নিলাম না এই কারণে তো এই দুই তিন দিনে ভয় পেয়ে গেছে নাই তো তো ভয় পাওয়ার কথা ছিল না সাড়ে পনেরো বছর আমরা ঠিকই আছে কোনো ভয় নেই কোনো চিন্তা নেই আমি যে কঠিন অবস্থায় তিনটা বছর পার করে আসলাম হাসের কন্টেন্ট ছেলের ভেতরে একজন পরিমানে আমাকে হারাতে পারে না বহু অফার দিয়েছিল বহু কঠিন কঠিন জায়গায় তারা আমাকে নিয়ে গেছে রাতের বেলা পুলিশ বসে আছে পেছনে যারা দায়িত্বে থাকে ওদেরকে জিজ্ঞাসা করি ওরা রাতের বেলা এত ভয়ঙ্কর হয়ে ওঠে রাত দুইটা তিনটার সময় এসে আপনার ফাঁসির ওই কন্টেন্ট সেলের ভেতরে অথবা ওরা ওই যেখানে আয়না ঘরে রাখে ওই জায়গায় আমি তো বহু দিন ছিলাম সময় এসে বলছে আপনারা সময় নেই বলতো না যে আমি আমার সামনে কত মানুষ নিয়ে চলে গেছে আর ফিরে আসেনি ওরা আর ফিরে আসবে না ওদের শেষ করে দিয়েছি আমারও কয়েকদিন এসেছিলাম আল্লাহ হায়াত রেখেছে এজন্য আর কিছু করতে পারি আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিসসালাম তিনি বলেছিলেন জাতির লোকেরা আমি ভয় করি না তোমরা যেগুলোর সাথে শরীক করো তাদেরকে যে সমস্ত মাসতানগুলো তোমাদের সাথে আছে এই morte গুলো আছে আর যে সমস্ত বিষয়গুলো তোমরা আমাকে ভয় দেখাতে উঠে পড়ে লেগেছো আমি একদম ভয় করি না কারণ রাস্তা আমি সব পার করে এসেছি

ওই সময় হজরত ইব্রাহিম আলাহিসাল্লাম সাড়া দিয়ে দাঁড়িয়ে তিনি বলেছিলেন যেন কাইফা সফোন আশরফ কুম কলা তা সফ নাশরক আমি কেন ভয় করব আজ বাংলাদেশে আমরা মানুষের তৈরি করা আইন সারা কায়েম করতে চাই ভয়ে তো থাকার কথা ভাবে কারণ তাদের কোনো দলিল নেই তাদের নিরাপত্তার কোনো গ্যারান্টি নেই যদি আমরা সারা আল্লাহর আইন এই দেশে قائم করতে চাই আমাদের একমাত্র ভরসা একটা স্থল আছে নাম কি সবাই বলেন তো নাম কি আমরা মুসলিম যারা তারা আল্লাহর নাম বলছি অন্য ধর্মে যারা আছে তারা তাদের দেবতার নাম বল কারণ তো তাদের ওই দেবতার উপরে বিশ্বাস করে ঈমান আনে সুতরাং আমরা এই দেশে যারা সত্তেই মন থেকে রবের বিধান قائم করতে চায় মানবতার সাথে থাকতে চায় আপনারা যত বানানো কথা বলবেন এই ফসুফ পস আর বাস্তবতা এখন তার আগস্টের পাঁচ তারিখের আগে বাংলাদেশ নেই এক দিন পার হয়ে দেশটা স্বাধীন এর ভেতরে ইসলাম পন্থী মানুষদের চরিত্র কি অলরেডি এ দেশের মানুষ এখন দেখে ফেলছে আপনি বলেন এই দেশে যারা সত্যি ইসলাম মিনি চলে এক বছর বিশ দিনে তাদের একটা সাদাবাজির মামলা হয়েছে বলেন বলেন সেন্টায়ের মামলা হয়েছে জমি দখল করার মামলা হয়েছে এটা বাকি যারা আল্লাহর আইনের বিরুদ্ধে ওদের যত দোষ আপনি তালিকা করলে পিষ্টা শেষ হয়ে যাবে এজন আমি তো শুধু এই জেলায় না সারা বাংলাদেশ সহ বিশ্বের বহু জায়গায় ঘুরছি আমি দেখতে পাচ্ছি এখন একটা আওয়াজ ऑलरेडी উঠেছে এতদিন যারা এই তেহমত লাগিয়েছিলেন যে হুজুর এক হয় না আমরা যাব কার পেছনে এখন তো এক হয়েছে এখন তার ফতোয়া দিতে পারবেন না কিছু হজুর যারা এখনো আসে না ওগুলো হজুর না ওগুলো খেজুর আসলেও খেজুর আপনি বলেন এই বাস্তবতায় তারা যদি না আসে তাদের হজুর বন্ধন কোন কারণ এখন ইমান আর ইসলাম রক্ষার সামনে একটা বিশাল জিহাদ আসতেছে আমরা বদর উহুদ দেখিনি কিন্তু বাস্তবের সামনে ভট যুদ্ধের মাধ্যমে বদর উহুদ দেখতে পাবো আপনি আগামীতে যদি সত্যি ইসলামী দেশে না আসে আজকে একটা টকশো দেখছিলাম উনি বলছিল এই দেশে ইসলাম শুধু না যদি সত্যি এবার ইসলাম জায়গা মতো যেতে না পারে ইসলাম পন্থী যারা আছে এদের দাড়ি টুপি না এদের দশ টুকরা টুকরা করা যিনি বলছিল তিনি ওই দলে গোপন কথা উনি ফাঁস করে দিয়েছেন সুতরাং আপনারা সতর্ক থাকেন এবং সতর্ক হন ওরা যে সমস্ত বিষয় সামনে এনে আমাদেরকে ভয় ভীতী এবং যা করতে চায় ওগুলো একটাও টিকবে না

অন্যায়কারী যারা দেখেন ফজুর মতো আমরা দেখাতে চাই আমরা যেহেতু অন্যায় করি না অন্যায় করতে দেব একটা আলোচনা ছিল বলে তো মিলাপ পড়ে আমি করবো কি মিলাদের প্রথম যে শিক্ষা মিলাদের সাতাশটা শিক্ষা পাওয়া যায় এক নাম্বার শিক্ষা হচ্ছে মানুষের হক ফিরিয়ে দাও বিশ্বনবী নিজের মায়ের কোলে বসে হালিমা সাহা

অথচ এক বছর এই বিশ দিনে আমরা বহু মানুষকে দেখতে পেয়েছি তারা অনেকে মাসলম ছিল তারা এমন হক নষ্ট করে আরম্ভ করেছে রবিউল মাস আসতেছে এখন মিলাদ হবে না কথা বলেন এখানে আপনি দেখবেন চাঁদার টাকা নিয়ে এসে মিলাদ আমি অলরেডি কুষ্টিয়াতে কয়েকজনকে পেয়েছি তারা মিলাদ দিচ্ছে বাবা মারা গেলে বিপদ দূর হওয়ার জন্য টাকা পেলেন কোথায় কবর হাটে খাজানা করে আর টাকা আমরা ইসলাম দিয়ে দেশটা সাজাতে চাচ্ছি আপনাদের আহ্বান জানাচ্ছি আপনার বিবেকে যা বলে আপনি বা এই আহ্বান রেখে শেষ করছি আসসালাম আলাইকুম আলহামদুলিল্লাহ এখন সমাপনি কথা সমাপনি কথা নিয়ে আসবেন আলমপুর ইউনিয়নের সুযোগ্য আমির মাওলানা সাদ আহমেদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত প্রধান অতিথি বিশেষ অতিথি সহ সবাইকে রহমতুল্লাহ আলহামদুলিল্লাহ